নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দুপুরের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি। প্রথমেই আলু দিয়ে করলা দিয়ে ভাজাভাজি করছি। আসলে কয়েকদিন ধরে যে কি শুরু হয়েছে, বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি। আর বসিয়ে দিয়েছি মসুর ডাল, কাঁঠালের বীজ দিয়ে মসুর ডাল রান্না করছি, খেতে ভীষণ অপূর্ব লাগে। আসলে কাঁঠালের বীজ খেতে আমার কাছে খুবই ভালো লাগে, যে কোনোভাবে রান্না করলেই খেতে ভালো লাগে, আর ডাউলে দিলেও খেতে ভালো লাগে। এবার আলু করলা ভাজিটা হয়ে গিয়েছে, ডাউলটাও আমি ফোড়ন দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নিব। আর এরপর মাছটা রান্না করে নেব। আসলে আজকে রান্না করব রুই মাছ। প্রথমে রুই মাছগুলো একটু ভেজে নিচ্ছি। আর রান্না করব পুঁইয়ের ডাঁটা। পুঁই শাক খাওয়া হয়ে গিয়েছে, তবে ডাঁটাগুলো ফেলে দিইনি। সরিষা দিয়ে পুঁই শাকের ডাঁটা রান্না করব। মাছের মশলা কষানো হয়ে গিয়েছে, এবার দিয়ে দিব ঝোলের জন্য জল। আসলে বৃষ্টি হলেই শুধু খিচুড়ি খেতে মন চায়, তবে একটানা প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তো এজন্য একদিন খিচুড়ি করেছিলাম, এরপরে আর খিচুড়ি রান্না করা হয়নি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর ঝোলটা জাল করে মাছটাও রান্না করে নিয়েছি। আর বসিয়ে দিয়েছি পুঁইয়ের ডাঁটা। প্রথমে কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপর কাঁচা মরিচগুলো দিয়ে তেলে হালকা করে ভেজে পুঁইয়ের ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি সামান্য হলুদ আর লবণ। আর নামানোর আগে পুঁইয়ের ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেলে নামানোর আগে দিয়ে দিব সরিষা বাটা, তাহলেই তৈরি হয়ে যাবে সরিষা বাটা দিয়ে পুঁই পুঁইয়ের ডাঁটা। খেতে ভীষণ ভালো লাগে। এবার পুঁইয়ের ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমি সরিষা বাটাটাও সরিষা বাটাটাও দিয়ে দিয়েছি। আর আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আসলে সরিষা বাটা দিয়ে যা রান্না করি তাই খেতে ভালো লাগে।
এবার হালকা একটু ঝোল ঝোল করে এই রান্নাটা করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তো এবার ছাদে চলে আসলাম। আসলে মাঝেই একটু বৃষ্টি ছিল না, এজন্য ভাবলাম অনেক দিন পর আজকে একটু ছাদে গিয়ে জামা কাপড়টা দিয়ে আসি। প্রায় পাঁচ সাত দিন হয় আসলে ছাদে যাওয়া হয় না, এজন্য আজকে একটু ছাদে গিয়েছিলাম। তো ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আর এবার সন্ধ্যার পর বাসায় বানালাম সিঙ্গারা। গরম গরম চায়ের সাথে গরম গরম এই সিঙ্গারা বৃষ্টির দিনে খেতে ভীষণ ভালো লাগে। এবার সবগুলো সিঙ্গারা ভেজে নিচ্ছি। আসলে সিঙ্গারাগুলো আলু দিয়ে পুর বানিয়েছি, আর আলুর পুর দিয়ে আজকে সিঙ্গারা তৈরি করলাম। সিঙ্গারাগুলো খেতে ভীষণ ভালো হয়েছিল। গরম গরম চায়ের সাথে গরম গরম সিঙ্গারা খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।